চোর সন্দেহে আটক চার, হলো উত্তম মধ্যম। চোর সন্দেহে বাসিন্দাদের হাতে প্রহৃত হলো চারজন। রবিবার ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের মাসানকুড়া বাজার এলাকায়। স্থানীয়দের দাবি, এদিন চার যুবক বাইকে করে এসে এলাকায় ঘোরাফেরা করছিল। এদিন ছোট ব্যাংডাকির বেশ কিছু বাড়িতেও যায় তারা। বাড়িগুলিতে গিয়ে জানায় তারা হলদিবাড়ি থেকে এসেছে। সেখানে মেলা ও পুজোয় যাওয়ার আমন্ত্রণ জানায়। অনেকেই ঝাড়ফুঁক করার কথাও জানায় ওই ব্যক্তিরা। ছোট ব্যাংডাকি এলাকার বেশ কিছু বাড়িতে যাওয়ার পর এক সিভিক ভলেন্টিয়ার বাড়িতে পৌঁছায় তারা। ওই সিভিক ভলেন্টিয়ারের সন্দেহ হওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ ও পরিচয়পত্র দেখতে চান তিনি। এরপরেই ঘর থেকে মোবাইল ফোন আনতে গেলে চম্পট দেয় ওই ব্যক্তি। তাকে দেখতে না পেয়ে পিছু ধাওয়া করে ওই সিভিক কর্মী। যদিও পালানোর সময় একটি ভ্যানের সঙ্গে সংঘর্ষে জখম হয় দুই যুবক। এরপর বিষয়টি জানাজানি হতে উত্তেজিত বাসিন্দারা তাদের মারধর করে আটকে রাখে। পরে শীতলকুচি থানার পুলিশ পৌঁছে চার যুবককে আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে ছোট ব্যাংডাকি গ্রামের গৃহবধূ নিয়তি বর্মন জানান, এদিন আমার বাড়িতেও এক ব্যক্তি আসে। তিনি জানান হলদিবাড়িতে পুজো অনুষ্ঠান রয়েছে, তার নিমন্ত্রণ করতে এসেছি। আমরা ঝাড়ফুঁক করতে পারি, পাশেই একটি বাড়িতে করেছি। পরে আমি না বললে তারা চলে যায়। পরে তাদের ধরা পড়ার বিষয়টি জানতে পারি। সম্প্রতি পাশের গ্রামে একাধিক বাড়িতে চুরি হয়েছে। তারা কি উদ্দেশ্যে এসেছিল জানা নেই। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বিষয়টি খতিয়ে দেখা হবে।
কি হয়েছিল এখানে?
এখানে তো কিছু হয় নাই, ওরা তিনজন বাইকে করে আসছে।
হ্যাঁ
আসার পরে একজন ওই যে আমার দেওরের বাড়ি ঢুকছে, আর একজন ওই শেষের কাকা শ্বশুরের বাড়িতে গেছে।
হ্যাঁ,
ওইখানে গিয়ে দুইজন গল্প লাগাইছে, আর একজন এই বাড়ি থেকে গল্প করে পরে ওরা ওই ওই ব্যক্তি ওই তৃতীয় লাস্ট বাড়িতে গেছে। লাস্ট বাড়ি যাওয়ার পরে ওই দুইজন বাইরে আসছে। আসার পরে ওই আমার মাঝের কাকা শ্বশুরের বাড়ি গেছে, তারপরে আমার বাড়িতে ঢুকলো। কি ব্যাপার কাকিমা করে ডাকলো, কি ব্যাপার? তারপরে বললো যে সবাই সন্দেহ করতেছি যে এগুলো, আমার কিন্তু মনে মনে একবার করতেছি এগুলো বোধহয় ওই ধান্দায় আসছে, তা ছেলে মানুষ, হ্যাঁ হ্যাঁ চলে আসছে।
মানে ছিনতাই, ছিনতাইয়ের জন্যই চলে আসছে মনে হয়।
তা জানি যে ছেলে মানুষ, বয়সও কম, তা ঠিক আছে।
মানে এটি প্রত্যেকটা বাড়িতে ঢুকে এরকম করে।
হ্যাঁ এইরকম প্রত্যেক বাড়িতে আমাদের চাকদার ক বাড়িতে ঢুকছে। এই লাস্ট বাড়িতে এসে ওই যে বললো যে যখনই বলছে যে আধার কার্ড দেখাও, ভোটের ফটো দেখাও, ওই তখনই ওরা বাইক নিয়ে ভাগা। তখন এই আমার দেওরটা সেবিক, ও সাথে সাথে পিছনে একটা দৌড়, ওই একদম মিল ঠগের ডাঙা পার হয়ে মিলটা কাঠ মিলের ওইখানে গিয়ে ওরাই নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই তখনই ধরা পড়ছে।
ও, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নিয়তি বর্মন।
আর এই জায়গাটার নাম?
এটা বাড়ি হচ্ছে ছোট ব্যাংডাকি।
ছোট ব্যাংক।
আজকে আমাদের সকালবেলা প্রায় কিছুক্ষণ আধা ঘন্টা আগে আমরা যাই, দেখি দুটো লোক বাইক নিয়ে যাচ্ছিল, তো পিছনে একজন ধাওয়া করছিল, কারণ ওরা আরেকজনের বাড়িতে ঢুকতে চেয়েছিল, ঠিক আছে। তো তারপরে ওখান থেকে ওরা পালিয়ে এসে পালিয়ে এসে সামনে ওরা অ্যাক্সিডেন্ট হয়।
হুম।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সেই জায়গা থেকে আমরা নিয়ে আমরা এখানে ডাক্তার এখানে নিয়ে আসি, ডাক্তার বলে যে আমরা দেখবো না। তারপরে আমরা পার্টি অফিসে নিয়ে আসি, তারপরে পুলিশ প্রশাসন আসে, এসে আমরা তাদের রাস্তায় আমরা তুলে দিই।
কার বাড়িতে ঢুকতেছিল তারা?
রতন বর্মন, সেবিক, শীতলকুচি থানার সেবিক রতন বর্মন, তাদের বাড়িতে ঢুকছিল।
রতন বাড়িতে। মানে কি জন্য ঢুকতেছিল জানা জানা গেছে? কি জন্য ঢুকতেছিল?
দেখুন, এর আগে আমাদের এখানে চুরি হয়েছে, তো তাকেও নিয়ে আসা হয়েছে। সে নিয়ে এসে মুখগুলো দেখেছে, মুখগুলো দেখার পরে বলে যে হ্যাঁ এরাই চোর। তো আমরাও সেই হিসেবে ভেবে নেবো এরাই চোর ছিল, চুরি করার জন্যই ঢুকছিল।
কজন ছিল ওরা?
ওরা টোটালি চারজন ছিল।
চারজন ছিল।
হুম।
ওদের নাম, বাড়ি জানা গেছে?
ওদের নাম বাড়ি তো বিশেষ জানা যায় না, ওরা নিজে বলছিল ওদের বাড়ি ময়নাগুড়িতে বলছিল। বড়াই যে পরে আসছিল সে বলছিল ওর বাড়ি বড়াই বাড়ি, আর যারা প্রথমে অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা বলছিল ওদের বাড়ি ময়নাগুড়ির সাইডে।
কি নাম দাদা আপনার?
বিষ্ণু বর্মন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মাসানগুড়া বাজার।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওরা?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওরা বাইক ছিল, ওরা বাইকে ছিল, দুজন বাইকে ছিল, আর সামনে মোড়ে একটা ভ্যান ছিল, ওই ভ্যানকে গিয়ে লাগিয়ে দেয়।
অ্যাক্সিডেন্ট কিসে কিসে হয়?